Welcome everyone. অনেকে কোশ্চেন করেছো যে লাইভ ক্লাসে কি করে জয়েন করবা বা লাইভ ক্লাস কিভাবে করতে হয়, এর জন্য ইংরেজির পুরো কোর্সটাই করতে হবে। এবার কোশ্চেন হচ্ছে যে আমাদের ইংরেজির কোর্স কি, এই কোর্সে কি করে ভর্তি হওয়া যায়, ভর্তি হওয়ার প্রসেস কি এবং এই কোর্স করলে আমাদের কি কি বেনিফিট হবে। সো দেখো, একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যদি গ্যারেন্টির সহকারে শিখতে চাও তাহলে ইংরেজির কোর্স করতেই হবে। কারণ কারণ অনেকেই আছো, অনেকেই চাইছো যে একদম হান্ড্রেড পার্সেন্ট শিখবা এবং অনেকেই ইংরেজির স্পোকেনটা শিখতে চাইছো। এবার স্পোকেনটা শিখতে হলে আমাদের প্রথমে এই গোড়াটাই ঠিক করতে হবে, আর আমাদের এই গোড়াটাই ঠিক নেই, তাই আমাদের যে কোনো বানান লিখতে গিয়ে, উচ্চারণ করতে গিয়ে বা রিডিং পড়তে গিয়ে ভুল হচ্ছে। সো যারা যারা ভাবছো যে এই কোর্সটা করতে হবে একদম গ্যারান্টির সহকারে, তাদের জন্য আজকের ক্লাসটা খুব হেল্পফুল হতে চলেছে। সো সবাইকে রিকোয়েস্ট করব যে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা ওয়াচ করো, তাহলে বুঝতে পারবা যে এই ইংরেজির কোর্সটা কেন আমাদের করতে হবে। ওকে, চলো তাহলে দেখো, এই কোর্সটা হচ্ছে আমাদের পাঁচ মাসের, মানে পাঁচ মাসের মধ্যে এই কোর্স পুরোপুরি কমপ্লিট করানো হবে। আপডেট ভার্সন কোর্স, কম্বো ইংরেজির কোর্স, সময় পাঁচ মাস। কী কী টপিক থাকছে? টপিক থাকছে বানান, উচ্চারণ, রিডিং, এই তিনটা টপিক। এবার কোশ্চেন হচ্ছে যে আমরা প্রথমে আলোচনা করব যে বানান, যে ইংরেজি বানানের মধ্যে আমরা কি কি পাবো। আমাকে অনেকেই কোশ্চেন করেছো যে কোনো বড় বানান লিখতে গেলেই প্রচণ্ড লেভেলের স্পেলিং মিস্টেক হচ্ছে বা বানান ভুল হচ্ছে। সো বড় বানান কেন? আমাদের যদি গোড়াটা বা বেসিকটা যদি কমপ্লিট না থাকে তাহলে আমাদের ছোট বানান লিখতে গিয়ে ভুল হবে, আর এই জন্যই কিন্তু বানান ভুলের সমস্যাই অনেকেই আছো। সো আমাদের প্রথমেই এই বানানের ক্লাসে শেখানো হবে যে ছোট ওয়ার্ড থেকে স্টার্ট করে বড় ওয়ার্ডকে, এত বড় ওয়ার্ডকে কি করে এক নিমেষে বানান করা হয়, একদম পুরো সিক্রেট টিপস আর ম্যাজিক টিপসের মাধ্যমে করানো হবে। আর আমার প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস হবে এবং আমার একটাও ক্লাসে মাথায় কোনো চাপ বা প্রেসার পড়বে না, বা পাতার পাতা আমি কোনো রুলস মুখস্থ করাবো না, জাস্ট সিম্পল টিপস দেব, সেই টিপস এর মাধ্যমে প্র্যাকটিস করব, হোমওয়ার্কের মাধ্যমে, ব্যাস এনাফ, একদম হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবাই। সো এই বানানের ক্লাসটা আমাদের চলবে এক মাস কুড়ি দিন, এবং এই বানানের ক্লাসটা আমরা যদি পুরোপুরি কমপ্লিট করতে পেরে যাই, ছোট বানান, বড় বানান, এত বড় বানান একদম করতে পারবাই, একটু স্পেলিং মিস্টেক হবে না, পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি এবং হাতে নাতে প্রুফ পেয়ে যাবা। নেক্সট আমরা সেকেন্ডটা আলোচনা করব ইংরেজি উচ্চারণ নিয়ে। উচ্চারণটা খুব গুরুত্বপূর্ণ, সো এখানে মনোযোগ দিয়ে দেখবা যে এই উচ্চারণের টপিকেই আমাদের প্রথমেই থাকছে ভিসিবি রুল, ভিসিসি রুল।
এই টপিকের উপরে আমার অলরেডি একটা ভিডিও করে দেওয়া আছে। এবার সেখান থেকে অনেকেই কোশ্চেন করেছো যে এই রুলসটা সব জায়গায় অ্যাপ্লাই হচ্ছে না, সব জায়গায় অ্যাপ্লাই হবে না। কেন হবে না? কারণ আমাদের জানতে হবে প্রত্যেকটা ভাওয়েলকে নিয়ে, এক এক করে প্রত্যেকটা ভাওয়েলকে নিয়ে জানতে হবে যে কোন ভাওয়েল কখন রুলস কাজ করে কখন করে না। আর এটাই আমরা জানি না, তাই আমাদের ইংরেজি উচ্চারণ বা রিডিং একদম ভুল হচ্ছে। সো এই জিনিসটাই আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে, ইজি টিপসের মাধ্যমে খুব ভালো করে শেখানো হবে। আবার বলছি, কোনো প্রেসার পড়বে না। এবং আমাদের ক্লাস একদিন পর পর নেওয়া হবে। আজকে যদি ক্লাস হয় তাহলে তার পরের দিন ক্লাস হবে না, নেক্সট দিন ক্লাস হবে। এবার এখানে একদিন কেন গ্যাপ দেওয়া হয়? কারণ আজকে যে ক্লাসটা হয়েছে সেই ক্লাসের উপরেই হোমওয়ার্ক দেওয়া হয়, হোমওয়ার্কের মাধ্যমে প্র্যাকটিস করানো হয়, তাই তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে শেখানো হয়। বুঝতে পেরেছো? সো আমরা প্রথমে দেখে নেব যে ভাওয়েলগুলো কখন রুলস কাজ করে কখন করে না, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, তারপরে আমরা দেখব ওয়ার্ড প্যাটার্ন। এই টপিকের উপরে আমার অলরেডি একটা ভিডিও ইউটিউবে করে দেওয়া আছে, I think উনচল্লিশটা ওয়ার্ড প্যাটার্ন দেওয়া আছে, বাট আমাদের পুরো ওয়ার্ড প্যাটার্ন হচ্ছে ফর্টি সেভেন, সাতচল্লিশটা। এই সাতচল্লিশটা ওয়ার্ড প্যাটার্ন যদি জেনে যাও তাহলে যে কোনো ইংরেজি উচ্চারণ এবং রিডিং ঠিক হবেই। এই সাতচল্লিশটা ওয়ার্ড প্যাটার্ন খুব হেল্প করে ইংরেজি উচ্চারণ এবং রিডিং ঠিক করতে। সো আমাদের আরেকটা জিনিসে ওয়ার্ড প্যাটার্ন হেল্প করে, যাদের ইংরেজি বানান ভুল হচ্ছে, যে শব্দের শেষে সাইলেন্ট ই কখন লিখতে হয়, আরও অনেকগুলো বিষয় ওয়ার্ড প্যাটার্ন থেকে আমরা কিন্তু এক নিমেষে শিখতে পেরে যাব। এবং ওয়ার্ড প্যাটার্ন শিখলে আমাদের কোনো রুলস কোনো টিপস কিচ্ছু মনে রাখতে হবে না, সিক্সটি পার্সেন্ট উচ্চারণ এবং রিডিং নিজে নিজেই হয়ে যাবে অটোমেটিক। নেক্সট, তিন নম্বরে শিখবো উচ্চারণের টপিকেই যে কনসোনেন্টের সাউন্ড। আমাদের কয়েকটি কনসোনেন্ট ডিস্টার্ব করে, মানে কয়েকটি কনসোনেন্ট এর সাউন্ড একের বেশি হয়, সেই কনসোনেন্টগুলোকে নিয়ে আমাদের এক এক করে সাউন্ড শিখতে হবে, তবেই আমাদের এই উচ্চারণটা পুরোপুরি কমপ্লিট হবে। এবং এর ক্লাসটা চলবে দুই মাস ধরে। আমাদের বানানের ক্লাসটা নেওয়া হবে এক মাস কুড়ি দিন এবং উচ্চারণের ক্লাসটা চলবে পুরো দু মাস ধরে। আর english reading ঠিক করার জন্য উচ্চারণ ঠিক করতেই হবে। নেক্সট, তিন নম্বরে আমরা এসে যাব english reading. রিডিংয়ের টপিকটা আরও বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ আমাদের রিডিং ভুল হয় একটা কারণে, সেটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমাদের ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড অনেকগুলো আছে, তাহলে এতগুলো ব্লেন্ডিং ওয়ার্ডকে মনে রাখা পসিবল না। সো এর জন্য আমাদের ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডকে তৈরি করতে শিখতে হবে, মুখস্থ করে না। সো আমি ক্লাসে শেখাবো কি করে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডকে তৈরি করতে হয়, কি করে মনে রাখতে হয়, তার টিপস শেখাবো। একদম পুরো বাইশ দিন, বাইশ দিন ধরে ভাওয়েল ব্লেন্ডিংয়ের ক্লাসটা নেওয়া হবে। আর এই ভাওয়েল ব্লেন্ডিং যদি একবার স্ট্রং হয়ে যায়, যে কোনো english reading একদম পারবাই। তারপরে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, ভাঙার টিপস। আমরা জানি যে বড় বড় শব্দ থাকলে তাকে একবারে উচ্চারণ করতে হয় না, তাকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয় বা ব্রেক করতে হয়। সেই ভাঙা টিপস এই রিডিংয়ের টপিকেই আছে। এবং এখানে আরও আছে ডাবল লেটার, ছোট শব্দের শেষে বসে, বড় শব্দের মাঝে বসে, কেন বসে। নেক্সট সাইলেন্ট লেটার, আমাকে অনেকেই কোশ্চেন করেছ, তাহলে আমরা বানান লিখতে গিয়ে তাদেরকে লিখবো কেন, এই জিনিসটাই আমাদের জানতে হবে। এবং অনেকে তো সাইলেন্ট লেটার জানছো যে এরপরে এই লেটারটা সাইলেন্ট, বাট বানান লিখতে গিয়ে কখন ইউজ করবা এটা কোথাও পাবা না। এগুলোও জিনিস একদম পুরো শেখানো হবে। সো তাহলে আমরা যদি এই পাঁচ মাসের এই কম্বো ইংরেজির আপডেট ভার্সানের কোর্সটা করি, তাহলে এখান থেকে আমাদের বেনিফিট হচ্ছে আমরা যে কোনো বানান লিখতে পারবো, যে কোনো উচ্চারণ করতে পারবো এবং যে কোনো ইংরেজির বই, নিউজ পেপার যাবতীয় জিনিস রিডিং পড়তে পারবো। চার নম্বরে আমাদের প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস হবে, এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা কুড়ি মিনিট প্লাস লাইভ ক্লাস নেওয়া হবে। প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডিং ভিডিও দু ঘন্টার মধ্যে দেওয়া হবে, রেকর্ডিং ভিডিওর সুবিধা থাকছে। নেক্সট, আমাদের পুরো কোর্সটা যখন কমপ্লিট হয়ে যাবে ফুল একটা পিডিএফ প্রোভাইড করা হবে, একদম বানান, উচ্চারণ, রিডিং এই পুরোটার উপরে একটা পিডিএফ দেওয়া হবে। সো আমরা এই পাঁচ মাসের কোর্সটা যদি করি তাহলে আমাদের একদম বেসিকটা মানে গোড়াটা স্ট্রং হয়ে যাবে, তবে আমরা যে কোনো কোর্স বা এর পরের কোর্স স্পোকেনের কোর্সে যেতে পারবো। স্পোকেনের কোর্স আমরা তখনই করতে পারবো যদি আমাদের এই বেসিক বা গোড়াটা স্ট্রং থাকে। ওকে, নেক্সট, এই কোর্স আমাদের কমপ্লিট হয়ে গেলে একটা এক মাসের এক্সট্রা ক্লাস নেওয়া হবে, এক মাস একটা এক মাসের এক্সট্রা ক্লাস নেওয়া হবে। এবার সেই ক্লাসে আমরা কি কি পাচ্ছি? আমরা সেই ক্লাসে পাবো ইংরেজি রিডিং টেস্ট, যে কোনো ইংরেজির বইকে কি করে রিডিং পড়তে হয়, কি করে ইংরেজি গল্পগুলোকে রিডিং পড়তে হয়, এগুলো আমরা সেখানে শিখব এক মাসের এক্সট্রা ক্লাসে। এবং সেখানে যে কোনো ব্যক্তির নাম, এস এম এস এগুলোও লিখতে শেখানো হয়। তাহলে আমরা এই তিনটা বেনিফিট পাচ্ছি এক মাসের এক্সট্রা ক্লাসে। টোটাল এই ছয় মাস যদি ক্লাস করতে পারো তাহলে একদম পুরো বেসিকটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আর কোথাও বা কোনো কোর্স করার কোনো দরকার পড়বেই না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সো যারা ভাবছো যে আমাদের ইংরেজি শিখতেই হবে বা আমরা ইংরেজি শিখে স্পোকেনে যাব, তাদের জন্য বেসিকটা বা গোড়াটা স্ট্রং করা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পেরে নিয়েছো। তাহলে দেখো নিচে ফোন নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যারা ইন্ডিয়া থেকে দেখছো তারা সরাসরি ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, এবং যারা আদার্স কোনো কান্ট্রি থেকে দেখছো তাদের ফোন আসবে না, তারা এই নাম্বারে এস এম এস হোয়াটসঅ্যাপের মাধ্যমে এস এম এস করে পাঠাও, তাহলে একটা গ্রুপে সবাইকে নিয়ে যাওয়া হবে, সেই গ্রুপে জয়েন করা হবে এবং গ্রুপেই সমস্ত কিছু আপডেট জানানো হবে, কবে থেকে ক্লাস হবে, কোন অ্যাপের মাধ্যমে ক্লাস হবে, কখন ক্লাস হবে, হোমওয়ার্ক, রেকর্ডিং ভিডিও কোথায় পাওয়া, সমস্ত জিনিস গ্রুপেই দেওয়া হবে। সো যারা ভর্তি হতে চাইছো আমার এই নম্বরে ফোন বা হোয়াটসঅ্যাপ করো। ওকে, সো যারা একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সহকারে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চাইছো এ টু জেড সমস্ত জিনিস, তাহলে এই কোর্সটা অবশ্যই করতে হবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।